দুপুরবেলায় কুটিলার ছায়া ভয়টা এমন ভাবে দিয়েছে, কথা তো সত্যি, ছায়া তো নড়ছে, কুটিলার ছায়া নড়ছে।
কই নাই তো।
বৌদি, আমি আর সূর্য পূজায় যাবো না গো, আমি যাবো না, আমাকে তুমি পালিয়ে যাওয়ার জন্য রাস্তা দেখিয়ে দাও বৌদি, আমি আর যাবো না, আমি যাবো না, আমি যাবো না বৌদি। ধরিয়া রাধার পানি কহিছে কুটিলা ধ্বনি, ধরিয়া রাধার কহিছে কুটিলা ধ্বনি, আর মই না যাইব সাথে। কত গন্ধ রসিকে আসিবে না প্রবেশ, কত গন্ধ রসিকে আসিবে না প্রবেশ, বিপদ ঘটিল বন পথে, বিপদ ঘটিল বন পথে। ননদি, তুমি যাবে? তুমি তাহলে যাবে?
না।
আচ্ছা ননদি, তুমি তাহলে আসো, ননদি এদিকে আসো, না না আসো, ভয় নেই, আসো ননদি, আসো ননদি, আসো, ভয় পেও না, আসো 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 আসো। ননদি শোনো, তোমাকে একটা ভূতের মন্ত্র আমি শিখিয়ে দেবো। এই ভূতের মন্ত্র তুমি যদি বলতে পারো, ভূত তোমাকে আর ধরবে না। আয় না, আপনারা শিখবেন? বাবা শিখবেন আপনারা ভূতের ঘুম টানানো মন্ত্র শিখবেন? তাহলে কিছু উলুধ্বনি দিন তো, কে কে শিখবেন ভূতের মন্ত্র? উলুধ্বনি দিন মায়েরা। বাবা সবাই তো শিখবে দেখছি, অনেকজন শিখবেন ভূতের মন্ত্র। তাহলে হাতে একটু সাদা সরিষা নিতে হবে। সাদা সরিষা যত দূর যাবে ছিটে দিয়ে তত দূর পর্যন্ত ভূত আসবে না। এটা যারা পুরোহিত, যারা ব্রাহ্মণ, তারা এই ভূতের মন্ত্রটা করে থাকে। পুরোহিত দর্পণে আছে ভূতের মন্ত্র। সবাই সরিষা নিন হাতে, মনে মনে হাতে সরিষা নিন। আপে সত্যং দুধে ভূতা, যে ভূতা ভূমি সংস্থিতা, যে ভূতা রস্তেন সন্তু শিব হেতুনাস্য পেশাশস্য লাস্য শিষ্য সরীসৃপাহ আপে সত্যং দুধে সর্বং নরসিংহেন পালিতা অং ফুট স্বাহা। মুখস্থ হয়েছে? মুখস্থ হয়নি?
না।
তাহলে একটা ফল্লিক মন্ত্র শিখিয়ে দিই। ননদি, তোমার মুখস্থ হয়েছে? ননদি, তোমার কি মুখস্থ হয়েছে? তাহলে একটু ফল্লিক মন্ত্র শিখিয়ে দিই। বল কৃষ্ণ নারায়ণ হরি না। হ্যাঁ ননদি, তুমি যাকে কেলে ছোড়া বলো, সেই কেলে ছোড়ায় পুতনা রাক্ষসীকে বধ করেছিল বলে সব ভূত তাকে দেখলে পালিয়ে যায়। ননদি, তুমি আমার সাথে সাথে বলো, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, বলো কৃষ্ণ, বলো কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে। বুক ভরে যায় সবার অভাব মহাসুখে, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, বলো কৃষ্ণ, কহ কৃষ্ণ, একবার কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে। ননদি, এদিকে আসো। এই নামটা বলো, এই নামটা বলো। কৃষ্ণ। আমি বলি কৃষ্ণ আর আমার ননদি বলে কৃষ্ণ।
কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ।
কৃষ্ণ নয়, কৃষ্ণ।
কৃষ্ণ।
রত্নাকর দস্যু যেহেতু মরা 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 রাম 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 রাম। রত্নাকর দস্যু যেহেতু মরা মরা করতে করতে রাম হয়েছে, আমার ননদিরও কৃষ্ণ কৃষ্ণ করতে করতে একসময় কৃষ্ণ ঠিক উচ্চারণ হবে। ননদি,
কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ,
কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ, কৃষ্ণ।
কৃষ্ণ।
এই তো ননদি পেরে গেছে। ননদি, এবার তুমি এই নামটা করতে করতে এই রাস্তা দিয়ে চলে যাও। হ্যাঁ, যাও, যাও, ভয় পেও না, যাও।
কৃষ্ণ, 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 কৃষ্ণ।
এবার ললিতা বিশাখা বলছে, রাধে, আমরা তো ভেবেছি তুই আলা ভোলা গোয়ালিনী, তোর মাথায় যে এত বুদ্ধি, এটা তো আমরা বুঝতে পারিনি। তুই এই বুদ্ধিটা কোথায় শিখলি বল? বাদিনী ভাগিল কানন
বাদিনী ভাগিল কানন।
এত কত আসিয়া কহে সখী মিলন।
আসিয়া কহে এসো হে মিলন।
হেন যুবতী তোরে দিল।
যুবতী তোরে দিল।
রাধারানী বলছেন, কে আমি শেখাবে যাকে আমি আমার এই মমতা সর্বস্ব দিয়েছি, সেই হৃদয় আসনে বসে আমাকে শিখিয়েছিলেন, বিপদে গোবিন্দ গোবিন্দ নয়,
বিপদে গোবিন্দ গোবিন্দ নাম,
গোবিন্দ রাখিল দাসের
গোবিন্দ রাখিল দাসের মান,
গোবিন্দ নামে বিপদ কাটে,
গোবিন্দ নামেতে বিপদ কাটে,
গোবিন্দ দাসেতে হাই রটে,
গোবিন্দ দাসের ভাই বটে।
শরণ
নাই কারণ
শরণ তার
কার
ওই ভয় যারে ভয় পায় শরণ তার
ভয় যারে ভয় পায় শরণ লাগে তার পায়,
ভয় যারে ভয় পায় শরণ তার
ভয় যারে ভয় পায় শরণ লও তার পায়।
সেই বিপদ ভঞ্জন মধুসূদন, ভয় যারে ভয় পায় বিপদ ভঞ্জন মধুসূদন, ভয় যারে ভয়
ভয় পায় বিপদ ভাঙে
ভয় যারে ভয় পায়
বিপদ ভাঙে
ভয় যারে ভয় পায় বিপদ ভঞ্জন মধুসূদন, ভয় যারে ভয় পায় শরণ তার পায়। এবার রাধারানী বলছেন, সেই পুরোহিত বা কই আর আমার শ্যামনগরী বা কোথায়? আমরা তো মন্দিরে এসে সেজে গুজে বসে আছি। যা বীরাবৃন্দা প্রাণ গোবিন্দকে ডেকে নিয়ে আয়। বীরাবৃন্দা গিয়ে শ্যামনগরকে বলছে, শ্যামনগর, তোমার জন্য রাধারানী বসে আছে, তোমার এই গরু বাছুর চড়ানো তো প্রতিনিয়তই হবে, কিন্তু রাজকুমারীকে তো তুমি প্রতিদিন পাবে না, তুমি তাড়াতাড়ি চলো শ্যামনগর। তখন শ্যামনগর বললেন, আমি তো সব সময় ওকে রাখাল বেশে দেখা দিই, আজকে আমি শুদ্ধ ব্রাহ্মণ রূপে দেখা দেব। তাই বন্ধু বটুকে বললেন, আমার বন্ধু বটু আমাকে সাজিয়ে দেবে শুদ্ধ ব্রাহ্মণ রূপে। আর বীরাবৃন্দাকে বললেন, তোমরা যাও রাধারানীকে বলো আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো।
হ্যালো।
তখন বটু বলল যে তোমাকে যদি ব্রাহ্মণ রূপে সাজতে হয় তাহলে তোমার মা যে সকালবেলা ঝুঁটি বেঁধে দিয়েছে, এই ঝুঁটিটা তোমাকে খুলতে হবে, আর কি করে শিখা বন্ধন করতে হবে, আর কি করতে হবে, তোমাকে ধুতি পরতে হবে, ত্রিকচ্ছ ধুতি, মানে পিছন দিয়ে ধুতিটা কাছা দিতে হবে আর সামনে দিয়ে কুচিটা দিয়ে আবার গুজে দিতে হবে, ত্রিকচ্ছ। আর তোমাকে একটা পট্ট নিতে হবে, মানে এক কাপড়ে কিন্তু পুজো হয় না, তোমাকে এই বেশি যেতে হবে। ঠিক আছে বটু, তুমি আমাকে শুদ্ধ ব্রাহ্মণ রূপে সাজিয়ে দাও। তাকে দেখে হইয়া সুখী মাথার কেশ, হইয়া সখী খেলায় রাধার কেশ। রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বেশ। রসিক নাগর রসের সাগর ধরে ব্রাহ্মণ বেশ, ধরে ব্রাহ্মণ বেশ। এবার কি করতে হবে? তিলক রচনা করতে হবে আর ধুতি করতে হবে। মাল কোচাটা হচ্ছে আগে মাল কোচা, রাখাল বেশে মাল কোচা করতো, মাল কোচা দেওয়া পিছনে কুচি দিয়ে দিয়ে কাছা দিয়ে সামনে সেটা পুরোটা বেঁধে দিত। আর এবার হচ্ছে পুরোহিতরা যেভাবে ধুতি করে সেইভাবে ধুতি করতে হবে।